আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Have a good time to all of you. Dear viewers, how are you all? Hope you are all fit and fine. This is Mustafizur Rahman. Welcome to our new English video. আমরা গত পর্বগুলো থেকে মোটামুটি ছোট ছোট করে আমরা মেক সেন্টেন্স করে আমরা ধীরে ধীরে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম। আজকে আমরা দেখব এই যে আজকের যে বিষয়টা আমরা উপস্থাপন করব খুবই ইম্পর্টেন্ট ডেইলি কনভারসেশনের জন্য। আমরা প্রতিদিনই সারাদিনই কিন্তু আপনাদেরকে কোশ্চেন করি, একদম সারাদিন অর্থাৎ সকাল থেকে শুরু করে শুধু কোশ্চেনই করা হয়। আমরা এই কোশ্চেনগুলো যদি আমরা কোশ্চেনমূলক বাক্যগুলো যদি না তৈরি করতে পারি তাহলে আমাদের কি হবে, ডেইলি কনভারসেশনে আমরা কাউকে কোশ্চেনও করতে পারবো না, উত্তর দিতে পারবো না। তাহলে আজকে আমরা দেখব, যেমন আমরা গত একটু বলেছিলাম যে I do, যে আমরা খেয়াল করি I do আমি করি, I don't do আমি করি না, do I do আমি কি করি, I don't do আমি কি করি না, don't I do আমি কি করি না। অর্থাৎ এই চারটা দিয়ে আমরা একটা প্রথম পজিটিভ করলাম, পরে কি করলাম কোশ্চেন করলাম, পরে আবার কোশ্চেন থেকেও আমরা নেগেটিভ করলাম। I do আমি করি, I don't do আমি করি না, do I do আমি করি, don't I do আমি কি করি না। এখন এই চারটির সাথে আমরা ডব্লিউএস আমরা কোশ্চেন যোগ করে প্রায় আমরা প্রায় দশ থেকে বিশটি আমরা ম্যাক্স সেন্টেন্স তৈরি করবো। তাহলে আমরা যদি এর আগে ডব্লিউএস যোগ করে যদি আমরা কোশ্চেন তৈরি করি তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, what do I do. প্রথম দেখেন I doর সাথে আমরা what do I do আমি কি করি, আমি কি করি একটু জোর দিতে হবে। একটা হচ্ছে do you do, do I do, do you do তুমি কি করো, আর একটা হচ্ছে what do I do আমি কি করি। এরকম যখন জোরালো হবে, একটা হচ্ছে ক ঋষিকার কি, আর একটা হচ্ছে ক দীর্ঘের কি, একটু জোরে বলতে হবে। What do, what do I do আমি কি করি, what don't I do আমি কি করি না। এখন when do I do আমি কখন করি, when don't I do আমি কখন করি না, why do I do আমি কোথায় করি, why don't I do আমি কোথায় করি না, why do I do আমি কেন করি, why don't I do আমি কেন করি না, who do, who don't do, who does, who doesn't do, এটা এটা আমরা তৈরি করতে পারি। আরও আসেন যে how do I do আমি কিভাবে করি, how do, how do, how do I do আমি কিভাবে করি, how don't I do আমি কিভাবে করি না। এখন হুইচ এবং whose, which dash do I do আমি কোন ড্যাশটি করি, whose dash do I do অর্থাৎ which dash do I do I do, which dash do I do আমি কোন ড্যাশটি করি, which dash don't I do. R whose dash যদি বলি whose dash do I do, whose dash don't I do, তাহলে কোন ড্যাশটি আমি করি না। এভাবেই প্রত্যেকটার সাথে এই যে I do, I don't do, do I do, don't I do, এই চারটা হলো আপনার বেসিক। আপনি যখন বলবেন do you go, do go with me, will you go with me, আমরা যখন অন্যান্যগুলোর সাথে আমরা একটু সামনে আগাবো সেন্টেন্সগুলো তো আরও একটু ভালো লাগবে। আমরা এখন বেসিক, একদম বেসিক থেকে আমরা শিখতে যাচ্ছি, তাহলে আমরা এই এই চারটা ফর্মুলা আমরা ইউজ করবো। আর এই চারটা ফর্মুলার সাথে ডব্লিউ যখন যোগ করে দেবো তখন এগুলো যদি খাতা লিখে দশটি করে বিশটি করে আমরা মেকিং সেন্টেন্স তৈরি করতে পারি, কোশ্চেন তৈরি করতে পারি, তাহলে আমাদেরকে বেশি বেশি প্র্যাকটিস করলে আমাদের ভিতরে একটা ফ্লুয়েন্স আসবে, আমাদের জড়তা দূর হবে। তাহলে আমি আজকে কি পড়লাম, I do আমি করি, I don't do আমি করি না, do I do আমি করি, don't I do. তাহলে আজকের আলোচনা আমরা আমরা যে দেখলাম I do আমি করি, I don't do আমি করি না, do I do আমি করি, don't I do, don't আমি কি করি না। So stay connected with us and keep practicing with Mustafiz Exam. Thank you very much.